কত অনুনয় করেও তাদের মন গলানো গেল না। বাইরে বেরুনো যায় না কাপড়ের অভাবে। তালির ওপর তালি লাগিয়ে যত দিন চালানো যায় চলল, আর চলে না এমন অবস্থায় এসে পৌঁছল। বিকেলবেলা ননি মেয়েকে বললে, হ্যাঁ রে, বেটের দড়ি কাটতে বসবি? সন্ধ্যের সময় বসবো মা। তেল নেই, অন্ধকারে হবে না, এখন বস, তবু আনাচারেক পয়সা হবে সকালবেলা। মা, একটা কথা শুনবে? আমি ঢ্যাপের বিচি আনবো মাদলার বিল থেকে। তুমি ঢ্যাপের খই করতে জানো? খুব জানি। তুই আনতে পারবি? কার সঙ্গে যাবি সেখানে? বিলের জলে কেউটে সাপের আড্ডা। বাগদি বউ যাবে আর আমি যাব। বাগদি বউ বলেছিল ঢ্যাপের খই খেলে একবেলা কেটে যাবে, রাত্রে আমরা ঢ্যাপের খই খাবো। ননির মুখে দুঃখের হাসি দেখা দিল। তার আদরের মেয়ে দুলে বাগদির মেয়ের মতো ঢ্যাপের খই খেয়ে রাত কাটানো খুশির ব্যাপার বলে মনে করছে। মেয়েকে বললে, নালু, কাউকে বলিস নে যে ঢ্যাপ তুলতে যাবি। নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের সকলকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ রবিবার, আজ সেই সব সাহিত্যিকদের রচিত গল্প পাঠের দিন যাদের জায়গা বাংলা সাহিত্যে ও বাঙালির মনে চিরকালীন। তাই আজ সন্ধে 7টায় আপনাদের জন্য আমাদের চ্যানেল গাল ভরা গপ্পের তরফ থেকে নিয়ে এসেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি গল্প ননীবালা। এই গল্পের প্রধান চরিত্র ননীবালা আর তার মেয়ে সরবালাকে নিয়ে অত্যন্ত অভাবে অন্যের বাড়িতে দাসীবৃত্তি করে দিন কাটায়। সরবালার অসুস্থতার কারণে কাজে না যেতে পারায় ননীবালার সেই কাজটিও চলে যায় ও তারা পড়ে চরম দারিদ্র্যের মুখে। যদিও ননীবালার বিবাহ হয়েছিল এক ধনী ব্যক্তির সাথে, কিন্তু তার স্বামীর মৃত্যুর পর কেউ তাদের সহায় হয়নি। যখন ননীবালা তার সন্তানের মুখে দুমুঠো অন্ন তুলে দিতেও প্রায় অক্ষম, তখন যেন হঠাৎই আসে এক নতুন দিন। কি ঘটল সেই দিনে? ননীবালা আর তার কন্যা সরবালা কি পারল নতুন জীবনের পথে পা বাড়াতে? জানতে হলে শুনতে হবে আমাদের আজকের গল্প ননীবালা। ননীবালা মেয়েকে বললে, সুপুরি কুড়িয়ে আনতো কালীরায়ের গাছের তলা থেকে। মেয়ে বললে, হ্যাঁ, খান্ডা পিসি দাঁড়িয়ে আছে, বলছে এবার সুপুরি কুড়োতে হলে পয়সা দিয়ে যেও, সুপুরি এমনি পাওয়া যায় না বাজারে। ননীবালা এ গাঁয়েরই মেয়ে, তার রাগ হয়ে গেল খুব। কালীরায়ের বুড়ি দিদিকে ঘাটের পথে পেয়ে খুব করে শুনিয়ে দিলে। বুড়ি বললে, তুমি ভাই অনর্থক তিলকে তাল করো না, সুপুরি কুড়ুতে এসেছিল সেদিন, সর্বদা কুড়ুতে আসে, তাই বললাম আমাদেরও তো দরকার আছে, কেন আসো রোজ রোজ?
সর্বদা কুড়ুতে যাওয়ার দায় পড়েছে।
রোজ আসে, আমি বলছি, তুমি ভাই জানো না।
কে বললে রোজ যায়?
আমি জানি, রোজ দেখি যেতে।
আচ্ছা বেশ, এবার যদি যায় পয়সা নিয়ে যাবে। কালী রায়ের দিদি পাড়ায় পাড়ায় বলে বেড়াতে লাগলো, বড্ড গুমর হয়েছে ওই ননির, পয়সা দেখাতে আসে আমার কাছে। এমনি আর্ধেক দিন হাঁড়ি চড়ে না, আবার পয়সার গুমর, ঝিগিরি করে তো চালাচ্ছিস, পয়সা দেখাতে লজ্জা করে না? ননির মেয়ের নাম নালু, ভালো নাম সরবালা। নালু এর গাছের লিচু, ওর গাছের কুমড়োর জালি, শশার জালি চুরি করে আনে। পাড়ার কারো গাছে এঁচোড় পাকবার জো নেই নালুর জন্যে। ননি কিন্তু তা জানে না। খিদের জ্বালায় সরবালা যা চুরি করে রাস্তাতেই খেয়ে ফেলে। বিকেলে কি ভীষণ খিদে পায়, কে দেয় একগাল চাল ভাজা? রায়দের গাছে কি মাদার পেকে আছে, পাকা যেমন বড়ও তেমনি। ঠেলে উঠল গাছে। রায় ঠাকুরমা দেখে বললে,
ও মা, গেচো মেয়ে ছেলে কখনো দেখিনি, তুই এমন গেছো হলি কবে? নাম নাম, দুটো মাদার পাচ্ছি ঠাকমা, খেলেই জ্বর, কেন সব ছাই খাবি?
কেন সে খাবে সেই জানে। মা ওপাড়ার দামড়ি কাকার বাড়ির গোয়াল পরিষ্কার করে বিচলি কেটে জল তুলে ৮টা গরুকে জাপ দেয়। এসব করতে করতে সন্ধে। সন্ধ্যের পর মা বাড়ি এসে ভাত রান্না করবে, তবে খেতে দেবে। পেট যে এক্ষুনি জ্বলবে তার কি কি খাবে সে ভেবে পায় না। শুধু সে নয়, পল্টু, হাবু, নন্তু, ননকু, রেপু, নেপু সবাই আসে। ওদেরও বাড়িতে ওই অবস্থা। দুপুরে ভাত খাও, তারপর বিকেলে হাজার খিদে পাক না কেন খাবার নেই। তবে সে একটু ঘন ঘন আসে। তার মা বাড়িতেই থাকে না যে, সে কি করবে? ওরা চাইলে পায়, তার তো চাইবার লোকই নেই। অথচ খিদে কি ভীষণ খিদে, পেটের মধ্যে কেমন যেন কামড়ায় খিদের জ্বালায়। রাত্রে নালুর জ্বর এলো। ননি পড়ে গেল মুশকিলে। মেয়ের গা দেখলে পড়ে যাচ্ছে। কি খেতে দেবে? রুগীর কি পথ্য আছে ঘরে? ডাক্তারই বা কোথায়? এক আছে সুরেন ডাক্তার, 2 টাকার কমে রাত্রে আসবে না। মেয়ের গায়ে হাত দিয়ে দেখে বললে, যেমন তুমি তেমন হয়েছে আমার অবস্থা, কি যে করি। রাত্রে বড্ড জ্বরটা বাড়তে সে চেঁচিয়ে ডাক দিলে প্রকাশ গাঙ্গুলির স্ত্রীকে,
জ্যাঠাইমা, ও জ্যাঠাইমা, এদিকে একবার আসুন, খুকির বড্ড জ্বর।
প্রকাশ গাঙ্গুলির স্ত্রী চোখ মুছতে মুছতে উঠে এলেন ঘুম থেকে। অনেক রাত। দেখে বললেন,
তাই তো, বড্ড জ্বরটা বেড়েছে। কুইলেনের বড়ি আছে আমার কাছে, কাল সকালে খাইয়ে দিও।
দেখুন তো জ্যাঠাইমা, গরিবের ঘরে কি কাণ্ড।
তাই তো বাপু, সবই অদৃষ্ট তোমার। তোমার বাবা ভালো দেখেই বিয়ে দিয়েছিলেন, দোষ বড়ে তাই কি, দিব্যি চেহারা, কলকাতায় বাসা, ইঞ্জিনিয়ার লোক, দু পয়সা আয়ও ছিল। সইল না আর তা কি হবে বলো, অল্প বয়সে কপাল পুড়ল।
সে তো 100 বার জ্যাঠাইমা, নইলে খুকিকে আজ দুটো পেট ভরে ভাত দিতে পারিনি, এ কি কম দুঃখ? পরের বাড়ি দাসীবৃত্তি, তাতে আমার এই গায়ে অপমান নেই, এ গায়ে মেয়ে আমি, বলুন ঠিক কি না?
সে তো বটেই মা, তার আর কি হবে বলো, সবই অদৃষ্ট। আমি গিয়ে কুইলেনের বড়ি নিয়ে আসছি।
এখন দরকার নেই জ্যাঠাইমা, কাল সকালে পাঠাবেন।
মা, আজ রাতটা এখানেই থাকবো?
না জ্যাঠাইমা, আমি বেশ থাকবো এখন। আপনি মায়ের মতো তাই কথাটা বললেন, এই গায়ে ও কথা কেউ বলবে না। ননীবালা সত্যি পরের বাড়ি ছিগিরি করে মাসে 3 টাকা আর একবেলা ভাত পায় এক থালা। ভাত সে বাড়ি নিয়ে আসে। যে বাড়িতে কাজ করে তারা ভাত দিতে কৃপণতা করে না। বড় বড় ধানের গোলা তাদের বাড়িতে 5-7টা, বাগান পুকুর জমি জমা সব আছে। মা মেয়ে সেই এক থালা ভাত খায়। ননীবালার বিয়ে হয়েছিল কলকাতার এক বড় ইঞ্জিনিয়ারের সঙ্গে। দোষ বড়ে পাত্র হলে কি হবে, বেশ ছিলেন তিনি দেখতে শুনতে, বয়সটা একটু বেশি ছিল। ননীবালা গিয়ে দেখেছিল তারই বয়সের দুটি সৎ মেয়ে আছে তার। সৎ মেয়ে দুটি কোথায় থেকে পড়তো, বাড়ি আসতো খুব কম। মাত্র 2 বছর সে স্বামীর সঙ্গে তেতলার বাসায় কাটিয়েছিল পরম সুখে। এর মধ্যে কয়েকবার দেখা হয়েছিল সৎ মেয়ে দুটির সঙ্গে। বড় মেয়েটির বিয়ে সব ঠিকঠাক। সে সময়ই স্বামীর অসুখ করল, বিয়েও হলো। মাসখানেকের মধ্যেই স্বামী মারা গেলেন। তারপর বড় মেয়ের স্বামী ছোট মেয়েটিকেও নিয়ে গেল সুদূর পশ্চিমে তার কর্মস্থলে। সৎ শাশুড়ি একা বাসায়। ননীকে কেউ বললে না সে কি করবে, কোথায় যাবে, কি খাবে। সরবালা তখন 1 বছরের শিশু। দরজায় ট্যাক্সি এসে দাঁড়িয়েছে। বড় সৎ মেয়ে সুললিতা তার ছোট বোন সীমাকে নিয়ে উঠছে মোটরে স্বামীর সঙ্গে। ননীবালা দরজায় দাঁড়িয়ে দেখছে। সুললিতা কাছে এসে দাঁড়ালো। ননীর প্রায় সমবয়সী তার এই সৎ মেয়েটি, বরং কিছু বড়। সীমাই ননীর সমবয়সী। সুললিতার পরনে দামি ভয়েলের শাড়ি, হাতে পুঁতির মালা দিয়ে তৈরি ভ্যানিটি ব্যাগ। ননীবালা বললে, এসো মা, সাবধানে থেকো, চিঠিপত্তর দিও।
ননীবালা পাড়াগে লাজুক মেয়ে, নিজের কথা কিছু বলতে জানে না। সুললিতা বলেছিল একদিন তার স্বামীকে, ওর অভাব কি, বাবা সর্বস্ব ওর পেটে ঢুকিয়ে রেখে গিয়েছেন। ননীবালার প্যাঁটরাতে নগদ 22 টাকা আছে, ওই তার শেষ সম্বল, ভগবান জানেন। ননীবালার গহনাগুলি সৎ মেয়ে দুটি চেয়ে নিয়েছিল বিয়ের সময়, বিশেষ করে সুললিতা। ওগুলো নাকি তার মায়ের নিজের আদরের গয়না, ন্যায্য মতো নাকি ওরই প্রাপ্য। সুললিতা বেশি কিছু না বলেই বিদায় নিলে। জামাই এসে প্রণাম করলে। এই লোকটি প্রথম তার সঙ্গে কথা বললে যাবার সময়। মা আসি তাহলে? এসো বাবা, চিঠি দিও। আপনি সাবধানে থাকবেন কিন্তু, একা রইলেন এখানে, কাল বড্ড খারাপ পড়েছে। তা তো বটেই। চিঠি দেবেন? তোমরা আগে দিও। পিছন থেকে সুললিতা বলে উঠল, ওগো দেরি করো না, 10:30 বাজে। ননীবালা ফিরে এসে ঘরে ঢুকে মেয়েকে কোলে তুলে নিলে, বললে, খুকি, ওরা চলে গেল, আমাদের ফেলে রেখে গেল। কার কাছে ফেলে রেখে গেল রে? দেওয়ালে স্বামীর ফটোখানার দিকে তাকিয়ে ওর চোখ দুটি বেয়ে ঝরঝর করে জল পড়ল। এর মাস দুই পরে মেয়েকে নিয়ে ননী বাপের বাড়ি চলে এসেছিল এবং সেই থেকে এখানেই আছে। আজ 10 বছর আগেকার কথা এসব। সৎ মেয়েরা কোনো চিঠিপত্র দেয়নি, কোনো খোঁজ খবরও নেয়নি। সরবালা সেরে উঠল না। সেই থেকে রোজ সন্ধ্যার সময় একটু একটু জ্বর হয়। না আছে ওষুধ, না আছে পথ্যি। ননী যখন পরের বাড়ি কাজ করতে যায় তখন সরবালা একলাই বিছানায় শুয়ে থাকে। কোনোদিন জ্বর আসে, কোনোদিন আসে না। যেদিন ভালো থাকে সেদিন কামার বাড়ি হর আর মতি তার সঙ্গে কড়ি নিয়ে খেলতে আসে। যেদিন জ্বর আসে কাঁথা মুড়ি দিয়ে পড়ে থাকে, একাই শুয়ে থাকে। ননী খুব শক্ত মেয়ে মানুষ, কিছুতেই সে দমে না। সন্ধ্যাবেলা ফিরে এসে সে বেটে কাটে রোজ। আগে বেটে কাটতে জানতো না, ক্রমে শিখে ফেললে। এক পোয়া থেকে 1.5 পোয়া দড়ি কাটত। প্রথম প্রথম ক্রমে 1 সের পর্যন্ত কাটতে লাগলো। রাত 10টার মধ্যে 1 সের দড়ি বেশ সরু করে কাটতে পারে। প্রকাশ গাঙ্গুলির স্ত্রী একদিন এসে বললে, বেটে কাটছো মা? বেশ বেশ, শিখেছি জ্যাঠাইমা, কিছু আয় তো করা চাই। কোথায় শিখলি? বাড়িতে আর কে শেখাবে? সন্ন্যাসী কাকা বুড়ো বয়সে বেটে কাটত, তার কাটা দেখেছিলাম অনেক দিন আগে, সেই থেকে শিখেছি।
সরবালার পা ফুলল, মুখ ফুলল, পুরনো ঘুষঘুষে জ্বর। সকলে বললে, এর একটা ব্যবস্থা করো, নইলে খারাপের দিকে যাবে। ননি মেয়েকে নিয়ে হাসপাতালে একদিন অন্তর যেতে লাগলো। ডাক্তার সাহেবকে বুঝিয়ে বলল মেয়ের রোগের ইতিহাস। মাস দুই ধরে একদিন অন্তর কামাই করবার ফলে চাকুরি গেল ননির। এক থালা ভাত আর আসে না, টাকা কটাও গেল। এমন হলো খাওয়া আর জোটে না। সরবালা সেরে উঠেছে একটু, কিন্তু খাবার অভাবে শুধু কাঁচা পেয়ারা খায় হিমি ঠাকুরনের পেয়ারা তলায় বসে বসে। এরপর এক নতুন বিপদ বাঁধল। যাদের বাড়িতে ননি ঝিগিরি করত কাজ ছেড়ে দেওয়ার জন্য, তারা খুব চটে গেল। তাদের হাতে গ্রামের কন্ট্রোলের দোকানের কাপড় দেওয়ার ভার। 3 মাসের মধ্যে একখানা গামছাও তারা দিল না ননীবালাকে। কত অনুনয় করেও তাদের মন গলানো গেল না। বাইরে বেরোনো যায় না কাপড়ের অভাবে। তালির ওপর তালি লাগিয়ে যত দিন চালানো যায় চলল, আর চলে না এমন অবস্থায় এসে পৌঁছল। বিকেলবেলা ননি মেয়েকে বললে, হ্যাঁ রে, বেটের দড়ি কাটতে বসবি? সন্ধ্যের সময় বসবো মা। তেল নেই, অন্ধকারে হবে না, এখন বস, তবু আনাচারেক পয়সা হবে সকালবেলা। মা, একটা কথা শুনবে? আমি ঢ্যাপের বিচি আনবো মাদলার বিল থেকে। তুমি ঢ্যাপের খই করতে জানো? খুব জানি। তুই আনতে পারবি? কার সঙ্গে যাবি সেখানে? বিলের জলে কেউটে সাপের আড্ডা। বাগদি বউ যাবে আর আমি যাব। বাগদি বউ বলেছিল ঢ্যাপের খই খেলে একবেলা কেটে যাবে, রাত্রে আমরা ঢ্যাপের খই খাবো। ননির মুখে দুঃখের হাসি দেখা দিল। তার আদরের মেয়ে দুলে বাগদির মেয়ের মতো ঢ্যাপের খই খেয়ে রাত কাটানো খুশির ব্যাপার বলে মনে করছে। মেয়েকে বললে, নালু, কাউকে বলিস নে যে ঢ্যাপ তুলতে যাবি, এ গায়ে তো এদিক নেই ওদিক আছে কি না। সরবালা চলে গেল বাগদি বউ নীলার সঙ্গে। ননি বললে, ও নীলি, দেখিস নালু যেন বেশি জলে না যায়, বড্ড সাপ থাকে। সরবালার মন খুশিতে ভরে উঠল। মাতলার মস্ত বড় বিল পদ্ম আর নাল ফুলের বনে ভরে আছে। নীল আকাশ উপর হয়ে আছে বিলের ওপর। যদিও বর্ষাকাল, তাও আজ বেশ পরিষ্কার। শরতের আমেজ আছে রোদ্দুরের গায়ে। বিলের ধারে নল খাগড়ার ঝোপে তিতপল্লার ফুল ফুটেছে। বাগদি বউ বললে,
নালু করম চা খাবে মা? আয়, এই ঝোপে কত আছে। খাবো খাবো। নীলি, একটা কথা, মাকে কিন্তু বললে খাবো না। করম চা খাওয়ার কথা শুনলে মা বকবে, জ্বর হচ্ছিল তো কিছুদিন আগে। তবে খেও না মা, থাকে।
না খাবো। তুই তবে বললি কেন? আমি ঠিক খাবো।
এক মুঠো ডাঁশা করমচা চিবোতে চিবোতে নালু ও নীলি জলের ধারে এসে দাঁড়ালো। নালু তো অবাক, কত বড় বিলটা, কত পদ্ম ফুটে আছে। ওপারে ওরা কি করছে? মাছ ধরছে? কি মাছ? কই মাগুর? নালু ডাক দিয়ে বললে,
কি ধরো জেলে কাকা?
মাছ নেবা খুকি?
দর বলো না।
বাসা বাসা বিলের কই 3 টাকা সের, আর মাগুর মাছ 3.5 টাকা। দাম শুনে কিনবার বাসনা উবে গেল সরবালার। বাপ রে, মাসে মা মোটে 5 টাকা মাইনে পেত, আমি কিনবো 3 টাকা সেরের মাছ, সে 5 টাকাও আজকাল পায় না। হঠাৎ বাগদি বউ বললে,
নালু মাছ ধরবো? তুমি তুমি আর আমি, একজনের কাপড় খুলতে হবে। তুই ছেলে মানুষ, কাপড় খুলে ফেল। যা, কে দেখছে, কোনো লোক নেই এদিকে, বিল আর মাঠ।
নালুর কাপড় খুলে নিয়ে বাগদি বউ ওকে জলে নামালে। ঝাঁকা দিয়ে দুজনে মাছ ধরতে লাগলো পদ্ম গাছের তলায় আর অল্প শ্যাওলার দামের মধ্যে। বৃথা পরিশ্রম, আধ ঘন্টা জল কাদা মাখাই সার হলো। সন্ধ্যা হবার আর দেরি নেই। বকের দল ছায়া ভরা নীল আকাশের গা বেয়ে পাল্লার বড় বিলের দিকে চলেছে। বিলের উত্তরের পারে বন, জাম গাছের ডালে ডালে কালো কালো বাদুড় ঝুলছে। ঘুংড়ি পোকা ঘুর শব্দ করে ডাক শুরু করে দিয়েছে ঘাসের বনে। নালু বললে,
চলো নীলি, মা বকবে।
এমন সময় তার পায়ের তলায় পদ্মবনের মধ্যে কি একটা জিনিস পিছলে গেল। সেটাকে পা দিয়ে সে চেপে ধরেছিল অন্যমনস্ক হয়ে। চোখের পলকে নালু চেঁচিয়ে উঠল,
সাপ সাপ, আমাকে খেয়ে ফেললে! ও মা, ও ও।
নীলি লাফিয়ে এলো ওর কাছে।
ভয় কি, ভয় কি, কোথায় সাপ? আমাকে একেবারে খেয়ে ফেলেছে। ও নীলি, আমি মরে গেলাম, মাকে বলো পা দিয়ে চেপে ধরেছি। ও।
নীলি জলে ডুব দিয়ে নিজের প্রাণ তুচ্ছ করে নালুর পায়ের তলা দেখতে গেল এবং পরক্ষণে প্রায় আধ সের 2.5 পোয়া ওজনের মস্ত একটা পাকা মাগুর মাছ হাতে ভেসে উঠল। হাঁপাতে হাঁপাতে হাসি মুখে বললে, এই দেখো তোমার সাপ, মাগুর মাছে কাঁটা এনেছে। আর ও ভাবছে সাপ খেয়ে ফেললে, সাপ অত সোজা নয়।
দেখি দেখি, ও মা, এ যে মস্ত বড় মাগুর।
নালু পা দিয়ে কাদার মধ্যে সেটাকে চেপে ধরাতে মাছটা উপড়ি উপড়ি কাঁটা হেনেছে। পা টনটন করছে ওর। মাছটা ডাঙায় তুলে এনে ওর সব যন্ত্রণা সেরে গেল। ওরা অন্ধকার বাঁশবনের আমবনের মধ্যে দিয়ে বাড়ি ফিরল। নীলি বলছে,
মাছটা তুমি নাও নালু, সবটা তোমাকে কাঁটা হেনেছে, তুমি পা দিয়ে চেপে ধরলে।
না নিলি, তোমাকে অর্ধেক নিতে হবে, আমার অর্ধেক। এসো আমার সঙ্গে।
অন্ধকার উঠোনে পা দিয়েই নালু চেঁচিয়ে উঠল,
মাগো কি এনেছি দেখো, মস্ত মাগুর মাছ।
তারপরেই সে থমকে দাঁড়িয়ে গেল। কে একজন চমৎকার মেয়ে মানুষ সেজে গুজে ওদের ঘরের ছোট্ট বারান্দাতে বসে মায়ের সঙ্গে কথা বলছে। ওর মা বললে, এদিকে এসো, দিদি এসেছেন, প্রণাম করো, তোমার মেজ দিদি। নীলি পিছন থেকে জিজ্ঞাসা করলে,
কে উনি দিদি?
ননীবালা গর্বের সুরে বললে, আমার মেজ মেয়ে সীমা, 3টে পাশ, কলকাতার মেয়ে স্কুলে কাজ করে, সোনার টুকরো মেয়ে, নালুকে নিতে এসেছে। বলেছে মা আমার কাছে দাও, আমি ওকে নিয়ে গিয়ে লেখাপড়া শেখাবো, ছোট বোনটাকে এভাবে গায়ে ফেলে রাখতে দেব না। তা আমি বলেছি তোমাদের জিনিস তোমরা নিয়ে যাবে, আমার বলবার কি আছে, তোমরাই তোর অভিভাবক, আমি কি বুঝি, মুখ্য মা তোমাদের। সীমা উঠে এসে নালুকে জড়িয়ে ধরল দুহাত দিয়ে। ওর মা বললে, তোমার কাপড়ে কাদা লাগবে, বসো মা সীমা, আমি আগে ওকে ধুইয়ে মুছিয়ে দিই। সীমা বললে, আমি দিচ্ছি। কেন, ও কি আমার বোন নয়? কি চমৎকার দেখতে হয়েছে খুকি, নাম কি বিচ্ছিরি রেখেছ মা? সরবালা। সরবালা আবার কি? আমি নাম রাখবো শকুন্তলা। কি সুন্দর চোখ দুটি, এক বছরের ছোট্ট খুকি দেখেছিলাম। সত্যি আজ কি অদ্ভুত সকালটা হয়েছিল, কার মুখ দেখে উঠেছিল ননি তাই ভাবছে। বিকেলে এসে পুকুর থেকে কাপড় কেচে এসেছে সবে, এমন সময় একখানা ঘোড়ার গাড়ি এসে ওর দরজার সামনে দাঁড়ালো। বেলা তখন আর নেই। ননি একদম চিনতে পারেনি। 10 বছর পরে সে সীমাকে দেখলে। 19 বছরের সীমার বয়স আজ 29। চোখে আবার সোনার চশমা। সীমা রাত্রে কত কথা বললে। সুললিতা দিদি মুজফ্ফরপুরে থাকে স্বামীর কর্মস্থলে। সীমা কলকাতার বোর্ডিংয়ে থেকে পড়েছে। বাবার বাক্সে টাকা ছিল, ডাকঘরে টাকা ছিল, সব নিয়েছে বড়দি আর তার স্বামী। সীমা জানতে পেরে বলেছিল, তোমরা গরিব মাকে ফাঁকি দিলে, তার কি আছে, তিনি তার ছোট্ট মেয়েটাকে কি করে মানুষ করবেন? সুললিতা নাকি বলেছিল,
যা যা, বড় যুধিষ্ঠির তুমি, সৎ মা গেঁয়ো মেয়ে না হলে সেই সব গপ্পায় পুড়ত কি না? সৎ মা সৎ বোন কখনো আপন হয় না।
সীমাকে খেতে দিয়ে ননি বললে, কিছু খেতে দেবার ছিল না, ভাগ্যিস মাগুর মাছটা নালু এনেছিল বিল থেকে ধরে। বুঝলি নালু, তোর মাছ ধরা সার্থক হলো। সীমা পরদিন বিকেলে সরবালাকে নিয়ে নৌকায় উঠল। যাবার সময় বললে, মা আমি তোমাকেও নিয়ে যাব, বাসা ঠিক করি আগে, বাসাটা ছোট, শকুন্তলার জন্য ভেবো না, আমি গিয়েই ওকে স্কুলে ভর্তি করে দেব। জন্মাষ্টমীর ছুটিতে নিয়ে এসে দেখিয়ে যাব একবার। ও যে আমার বাবার মেয়ে, তাকে আমি ভুলতে পারি মা? পুজোর পর তোমাকেও যেতে হবে। রান্নার ডিপার্টমেন্ট তোমার হাতে তুলে দিয়ে আমরা দুই বোন লেখাপড়া নিয়ে থাকব। কি বলিস শকুন্তলা?